এই মুহূর্তে আদালত চত্বরে রয়েছি। তবে আদালত চত্বর থেকে আপনাদের একটু সরাসরি লাইভ দেখাই, কারণ এই দুর্যোগপূর্ণ আকাশ আর সেই দুর্যোগপূর্ণ আকাশের পাশাপাশি বৃষ্টি কিন্তু সেইভাবেই হচ্ছে। এটা কাকদ্বীপ আদালত চত্বর। তো এখানে আজকে রক্তদান শিবির চলছে, আর রক্তদান শিবিরের সরাসরি সম্প্রচার একটু দেখাবো আপনাদের নিশ্চয়ই অবশ্যই। তো তার আগে আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছিলাম এবং সেগুলো দেখিয়েছি। তবে এই যে ওয়েদার খুব খারাপ, অর্থাৎ আজকে ১৪ই আগস্ট, আর আপনারা সবাই জানেন যে ১৫ই আগস্ট মানে স্বাধীনতা দিন উদযাপন করা হবে মহাসমারোহে সারা ভারতবর্ষ জুড়ে। তো আমরা সে ছবি যেমন তুলে ধরবো, তার পাশাপাশি আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে, এই যে দুর্যোগপূর্ণ আকাশ দেখে বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আকাশের দিকে দেখতে পাচ্ছেন। এই আকাশের ছবিটা আপনাদের এই কারণে দেখাচ্ছি যে যখনই ভালো কিছু হয় তখনই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। আর বৃষ্টি কিন্তু ইদানিং এই যে হচ্ছে, মানে আমাদের ছবিটা দেখা, অর্থাৎ এই বৃষ্টিটা যে হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, বুঝতে পারছেন?
যেনারা রক্তদান করছে তেনাদের হাতে একটি করে চন্দন গাছের চারা দেওয়া হচ্ছে।
আমি রয়েছি, আর পাশাপাশি আমার এক ল ক্লার্ক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছো?
অ্যাকচুয়ালি এই চন্দন গাছ হলো পাহাড়ি অঞ্চলের গাছ, বনভূমি অঞ্চলের গাছ।
রক্ত দাওনি? তো যাই হোক, তো আমি ছবিগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এই সমতল ভূমিতে এই গাছকে রক্ষা করার জন্য একটু প্রক্রিয়া অবলম্বন পরিবেশের মধ্যে গড়ে উঠতে পারবে।
তো চলুন এই ওয়েদারটা আগে একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমাদের কাকদ্বীপ, যেখানে ব্লাড দেওয়া হচ্ছে, এটা এখানে প্রচুর রয়েছে, আমি এর মধ্যে রয়েছি, একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
প্রথম প্রক্রিয়া হলো অন্যান্য গাছকে যেইভাবে যত্ন করা হয় ঠিক সেইভাবেই করবে।
এই যে এটা রক্তদান শিবিরের জায়গা, তো এটা ঘুরিয়ে যায় সবাই।
সঙ্গে গোড়ায় কিছু তুলসী গাছ
আর এই জায়গায় আমরা এসেছি,
এবং লাল লোটে শাক, এই তুলসী এই চন্দন গাছের আহার জোগাড় করে দেবে তুলসী গাছ এবং লাল লোটে।
প্রচুর মানুষ রয়েছে, সবাই আজকে যারা রক্ত দেবে, অর্থাৎ রক্তদাতা যারা আছে তারা কিন্তু এই জায়গায়।
এই গোড়ায় সবসময়ের জন্য তুলসী গাছ এবং লাল লোটে যদি রাখা যায় তাহলে এর গাছের
আর ছবিটা দেখাই, এই জায়গায় একসঙ্গে মিলে আমরা রয়েছি। তো আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন যেসব অনুষ্ঠানগুলো হয়, সামাজিক অনুষ্ঠান অর্থাৎ জনস্বার্থে, এগুলো খুবই প্রয়োজন।
একদম সচরাচর অন্যান্য গাছ যেরকম এই পরিবেশের মধ্যে গড়ে উঠছে, ঠিক চন্দন গাছটাও সেইভাবে গড়ে উঠবে।
কারণ সে আমরাও ওই জায়গায় পৌঁছে গিয়ে আপনাদের দেখাই, বরাবরই দেখাই।
তাই অনেকে জানে না, চন্দন গাছ নিয়ে যাওয়ার পর রোপণ করে অন্যান্য গাছের মতো, কিন্তু কিছুদিন পরে আর ওকে খুঁজে পাওয়া যায় না।
তো আজকের এই দেখাচ্ছি কাকদ্বীপ ব্লাড ব্যাংকের দাদারা দায়িত্ব রয়েছে আর আমি সঙ্গে রয়েছি। তো যেহেতু সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, তো এক্ষেত্রে আপনাদের এটা কথাই বলার যে রক্তের গুরুত্ব কতটা কি রয়েছে নিশ্চয়ই কাকদ্বীপ বার কোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বলেছেন, সভাপতি বলেছেন, আমি আপনাদের শোনাবো, ওনার বক্তব্য অবশ্যই শোনাবো।
তার কারণ এই পরিবেশের মধ্যে সে বেড়ে উঠতে পারে না, আহার জোগাড় করতে পারে না। প্রত্যেকটি গাছের কিছু না কিছু আহার প্রয়োজন আছে। তাই চন্দন গাছের আহার জোগাড় করার জন্য একটি মাত্র মাধ্যম, সেটা গোড়ায় তুলসী গাছ এবং লাল নোটে গাছ, লাল নোটে শাক এবং লাল জাতীয় লতা কিছু নোটে গাছ আছে, সেটাকেও লাগানো যেতে পারে।
তবে এই যে সব যারা কাকদ্বীপ ব্লাড ব্যাংকে যারা দায়িত্ব আছে, তার পাশাপাশি যারা রক্ত দিয়েছে, দেখুন রক্ত দেওয়ার পরে একটা করে চন্দন চারা, এই চন্দন চারা, এগুলো চন্দন চারা, তো রক্ত দেওয়ার পরে দেওয়া হয়েছে। তো রক্ত যখন দেওয়া হয় তখন অনেকের একটু প্রথম প্রথম ভয় লাগে, যে ভয় করে যে মনে হয় এই বুঝি রক্ত দিয়ে দিলাম আর রক্ত হবে না।
তাই আমি সকলকে বলবো, যেনারা যেনারা আগে এবং এখন চন্দন গাছের চারা নিয়ে রোপণ করেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আশেপাশে আপাতত কিছু তুলসী গাছ এবং নোটে চারা বা নোটে শাক আপাতত দেবেন।
না, এরকম কোনো কিছু নয়। রক্তের সংকট মেটাতে বিশেষ করে সুন্দরবনে আমরা দেখেছি থ্যালাসেমিয়া রোগী প্রচুর রয়েছে, যাদের এই রক্ত মেটাতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয় তাদের। তো এক্ষেত্রে আমরা এই যে সরাসরি আমাদের সম্পাদক, আমি সম্পাদকের সঙ্গে রয়েছি কাকদ্বীপ
দেখতে পাবেন এক বছরের মধ্যেই গাছের বৃদ্ধি কতটা হয়েছে।
কোর্টের অর্থাৎ পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বরঞ্জন দা, বিশ্বরঞ্জন দার সঙ্গে সরাসরি রয়েছি। যেহেতু লাইভ আপনি লাইভে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাকদ্বীপ কোর্ট বা মানে কোর্টের এই যে চত্বরটা, এই চত্বর থেকেই আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। তো ওখানে তার আগে দেখিয়েছি যারা রক্ত দিচ্ছে সেই ছবি দেখিয়েছি, রক্ত যারা দিচ্ছে। আর এখানে বেশিরভাগই সবাই রয়েছি আমরা, ল ক্লার্ক রয়েছে, অনেকেই রয়েছি, তার সঙ্গে সবার সঙ্গে একটু ছবি করে নিচ্ছে আমার বন্ধু, আমার ক্লাসমেট, আমরা একসঙ্গেই পড়াশোনা করেছি। এই দেখুন, এই যে আমার এক বন্ধু, তো ও কাজ করে আমার সঙ্গে একই সঙ্গে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকেই রয়েছে। তো এই রক্ত দেওয়ার পরে, আর বিশেষ করে রক্ত যখন দেওয়া হয় তারপরে এটা টিফিনের ব্যবস্থা রাখা হয়, কারণ এটাও আমার এখানে আমার পুরোনো দিনের উকিলবাবু, এই দেখুন উকিলবাবুর সঙ্গে আমি রয়েছি, দেখুন আমি দেখাচ্ছি, এই উকিলবাবুর সঙ্গে রয়েছি আমাদের নিরলবাবু, আমার বহুত দিনের পুরনো উকিলবাবু, প্রায় 20 বছর 25 বছর ওনার সঙ্গে আলাপচারিতা, যখন কাকদ্বীপ এক্সিকিউটিভ করছিল ওখান থেকেই আমরা একসঙ্গে এতদিন কাটালাম। আর কতদিন কাটাতে পারবো নিশ্চয়ই জানি না, তবে চেষ্টা করব যে আমরা একসঙ্গে মিলেমিশে থাকার। তবে এই ছবিগুলো কেন দেখাচ্ছি, এগুলো স্মৃতি হিসেবে থাকবে। আর আমাদের আরও সে উকিলবাবু এই যারা রয়েছেন, এই যে পাশাপাশি দেখাচ্ছি আমাদের উকিলবাবুরা রয়েছেন সবাই। তো একসঙ্গে এই স্মৃতিগুলোকে হয়তো এক সময় আমরা ভিডিও বা কোনো সময় এই স্টোরিটা দেখলে খুললেই আমরা বুঝতে পারবো যে ওই উকিলবাবুর সঙ্গে এই যে ল ক্লার্কদের সঙ্গে একসঙ্গে কাটানো, এটা একটা আলাদা মুহূর্ত। আর আমাদের কাকদ্বীপ কোর্টের এই যে পুলিশ, এই যে দেখাচ্ছি, এই যে কাকদ্বীপ কোর্টের পুলিশ পালাচ্ছে, বুঝতে পারছেন তো। যাই হোক, এই জায়গাতে আমাদের আপনাদের একটু দেখাই, এখানে এগুলো নাম নথিভুক্ত করা হয়। এই জায়গাতে আপনারা নাম নথিভুক্ত, এই জায়গায় দেখেছেন নাম নথিভুক্ত করা হয়। আর সবাই এই দেখুন, আমি আপনাদের এটাকে কারণ দেখাচ্ছি যে আমি লাইভে এতক্ষণ ছিলাম না, লাইভটা দেখাচ্ছি এই কারণে যে আমরা লাইভ দেখানোর কারণ এই যে আমরা লাইভটা এই সবাই দেখিয়ে দিলাম। আর কি কি দেওয়া হচ্ছে নিশ্চয়ই দেখাবো, বোঝা গেছে তো। যা চলুন আমরা এবার একটু একটু করে এগিয়ে যাই, কি দেওয়া হচ্ছে, রক্ত, রক্ত দেওয়ার পরে কি কি হচ্ছে। এই যে আমাদের খুব দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভাই, এই আমাদের ল ক্লার্কই আমাদের সঙ্গে সমস্ত রকম সহযোগিতা করে, প্রায় সহযোগিতার সঙ্গে যেসব যা কিছু করা উনি করে। তো জ্যোতির্ময়, আমরা আমার ছোট ভাই, এই ব্রজ রয়েছে, ও ছোট ভাই। তো এরা প্রত্যেকেই কিন্তু খুব সহযোগিতা করে। আর সরাসরি আপনারা দেখে বুঝতে পারছেন কাকদ্বীপ আদালত চত্বরটা, অর্থাৎ এই কাকদ্বীপ আদালত চত্বরে যে জায়গাটা আমরা ছবি দেখাচ্ছি, এটা কিন্তু কাকদ্বীপ আদালতের একটা গাড়ির গ্যারেজ। তো এই গ্যারেজে কষ্ট করে তারা, আমরা একসময় বলতাম না যে কোথায় রাস্তার ধারে, কোথায় গাছের তলায়, ওই যে তৎকালীন দিনে যেসব ল ক্লার্করা তারা বসে পড়তেন, তো এখনো পর্যন্ত সেই কষ্টটা কিন্তু এই জায়গায় রয়েছে। এখনো পর্যন্ত তাদের বসার সেই রকম কোনো নির্দিষ্ট জায়গা নেই। তবে এই গাড়ি গ্যারেজের মধ্যে তাদের কোনো রকমে বসতে হয় আর পাবলিক পরিষেবা দিতে হয়। তো ওই ছবিটা আমি একটু ভেতরে গিয়ে দেখাই, এটা দেখে বুঝতে পারছেন। তো আমার সঙ্গে আরো অনেকেই আছে, আমি দেখাই আপনাদেরকে। আর আমার এই যে আমার আরেক বন্ধু বলতে পারো, এই হচ্ছে আমাদের সঙ্গেই একসঙ্গে ল ক্লার্ক। তো এই চারা চারা দিচ্ছে, চারা চারা, এই যে দেখেছেন সব চারাগুলো দেখাই, এই যে চারা চারা, এই যে চারা, এই যে চারাগুলো, ও চারাগুলো দিচ্ছে যারা চারা যাদের হাতে তুলে দিচ্ছে, অর্থাৎ রক্ত যারা দিচ্ছে তাদেরকে চারা দিচ্ছে। এখানে প্রচুর চারা রয়েছে, এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারা চন্দন চারা দেওয়া হচ্ছে। তাহলে অর্থাৎ আমরা আবার সেই দক্ষিণ ভারতের চন্দন চারা লাগিয়ে যদি এখানে একটু চন্দন গাছ করতে পারি, দেখা যাক, এগুলো দেওয়া হচ্ছে, কারণ আগামী দিনে এগুলোর খুব গুরুত্ব রয়েছে। তো আমরা চেষ্টা করছি। তারা কোথা থেকে ছবিগুলো দেখছেন, ভিডিওগুলো দেখছেন, আমি বরাবরই বলেছি যে আমরা যখন কোনো জায়গাতে যাই বা আমরা এই জায়গাতে, আমিও এই কাকদ্বীপ কোর্টের একজন ল ক্লার্কের কাজ করতাম, এখনো করি, আর তার পাশাপাশি এই খবরগুলো আপনাদের কাছে তুলে ধরি। তো যাই হোক না কেন আপনাদের একটু দেখাই, এই যে যারা রক্ত রক্ত দিয়ে আসে, তাদের পরে এইসব দিদিমণিরা দেখেছেন, এইসব দিদিমণিরা সব এই রক্ত দেওয়ার পরে যারা রক্ত দিয়ে আসছেন তাদের জন্য একটু গ্লুকন ডি বা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, দেখেছেন? এই যে দেখতে পাচ্ছেন এগুলো দিচ্ছে। চলুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু চত্বরটা দেখাই, কাকদ্বীপ আদালত চত্বরটা। তো এখানে কেমন লাগছে এই প্রোগ্রামটা নিশ্চয়ই আপনারা বলবেন, আর আমি একটু সবাইকে দেখাবো। তার আগে এই আকাশ কিন্তু দুর্যোগপূর্ণ, আমি প্রথমে বলেছি, আর আমি আকাশটা দেখাবো, এই দুর্যোগপূর্ণ আকাশটা আপনাদের একটু দেখাই।
কাকদ্বীপ ব্লাড ব্যাংকের সহযোগিতায়
দেখেছেন? চলো আমি একটু বাইরের দিকে যাই,
আদালত প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
একটু বাইরের দিকে দেখাবো। বাইরটা কেন দেখাবো, বৃষ্টিটা কিন্তু খুব জোর হচ্ছে। চলুন আমি একটু বাইরের দিকে দেখাই।
স্বেচ্ছায় রক্তদাতাদের
এই বাইরের দিকে যাব, একটু বৃষ্টি দেখেছেন, প্রচুর বৃষ্টি, আকাশ খুব একটা ভালো নেই, আর যার ফলে এই যে বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে।
হচ্ছে, আপনারা আপনারা
তো আদালত চত্বরে এই যে এটা করে দেওয়া হয়েছে, অনেকটা ভালো সুবিধা হয়েছে। কারণ এই চত্বরে যদি এটা না করা হতো তাহলে কিন্তু এই জায়গাতে বৃষ্টিপাত প্রচুর পরিমাণে অর্থাৎ হলে তাহলে এই জায়গাটা পুরো ভিজে যেত, কিন্তু এটা শুকনো রয়েছে, তো সুবিধা হয়েছে। কারণ আমরা এই যে রক্তদান শিবিরটা সরাসরি দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। আমি কারণ এই ওয়েদারের সঙ্গে, মানে দুর্যোগপূর্ণ ওয়েদারের সঙ্গে আপনাদেরকে এটা দেখালাম, কারণ অনেকেই রয়েছে। এই যে ব্রাহ্মণ মানুষ, ইনিও রক্ত দেবেন। চেহারাটা দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন, ইনি কাকদ্বীপ কোর্টের ল ক্লার্কে কাজ করে, কিন্তু ব্রাহ্মণ মানুষ, পুলকেশ পণ্ডা। তো উড়ে ব্রাহ্মণ সম্ভবত, কারণ এইসব ব্রাহ্মণরা আমরা দেখতে পাই না, শুনি, নাম টাম শুনি। তো যাই হোক, এখানে আরও যারা রয়েছে, এই যে যারা এতক্ষণ তো রক্ত দেওয়া হচ্ছিল দেখাচ্ছিলাম, তো একটু রেস্ট নেওয়া হয়েছে, চা খাওয়া হচ্ছে। আর এটা কাকদ্বীপ ব্লাড ব্যাংক। কাকদ্বীপ ব্লাড ব্যাংকে আমার এক ভাই, মানে আমি তো জানা, আমার সঙ্গে আরেকজন জানা রয়েছে, সে স্নেহাশিস জানা, মানে আমার ভাই। তো এই জানাবাবু এখন একটু চেক চাক করলো, তো এটা দেখে বুঝতে পারছেন, আপনারা চিনতে পেরেছেন? দেখুন তো, যদি কাকদ্বীপ মহকুমার এলাকা থেকে দেখেন তাহলে এই ভদ্রলোককে চিনতে পারবেন, কারণ জানাবাবু, আমিও জানাবাবু। তো এই দুজনে মিলে একসঙ্গে এক জায়গায় কাজ করি। তবে এই কাকদ্বীপ ব্লাড ব্যাংকের যে দাদা, উনি কিন্তু কঠিন পরিশ্রম করে। এর আগে অনেকবার আমি রক্তদান শিবিরের খবর টবরগুলো দেখিয়েছি, তবে আজকে একটু সরাসরি লাইভ করে দেখিয়ে দিলাম। কারণ এই লাইভটা এই কারণে দেখানো যে কাকদ্বীপ আদালত চত্বরে যারা ল ক্লার্কসের কাজ করে, তারা শুধু এসে এখানে পরিষেবা দেয় এমনটাই না, তারা কিন্তু রক্ত যে দান করে এবং তার সঙ্গে রক্ত দানের যে একটা অনুষ্ঠান সেটাও করে। তবে এই স্টেজটা দেখছেন, এখানে একটা অনুষ্ঠান হবে, দেখাবো আপনাদেরকে। তো আমি একটু বাইরের ওয়েদারটা দেখাই আপনাদেরকে। ওয়েদারটা খুবই দুর্যোগপূর্ণ ওয়েদার, এটা না দেখালে যেন একটা সমস্যা বলতে কি, এই বৃষ্টিতে অর্থাৎ রাত যদি কেটে যায়, তার মানে কাল 15ই আগস্ট, আর মহা ধুমধাম করেই হবে সেই আপনার স্বাধীনতা দিবস পালন। আর ইয়ে কাকদ্বীপ আদালতের গাড়ি ঢুকে গেছে, চলে আসুন দেখাই আপনাদেরকে। এটা কাকদ্বীপ আদালতে এটা পুলিশ গাড়ি, দেখতে পাচ্ছেন? এদিকে রক্তদান শিবির পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনে, এদিকে পুলিশ গাড়ি ঢুকে গেছে। অর্থাৎ এই আদালত চত্বরে যা হয়, আইনি ব্যবস্থায় যাই কিছু হয় না কেন, সেটা কিন্তু এই জায়গাতে। তবে এই জায়গায় আস্তে আস্তে করে এই গাড়িটা ভেতরের দিকে ঢুকবে, ওই ছবিটা দেখাবো। আর এদিকে দুর্যোগপূর্ণ আকাশটা, এটাও দেখাচ্ছি আপনাদেরকে, একদম পুরো দুর্যোগ দেখেছেন। অর্থাৎ 15ই আগস্টের আগে 14ই আগস্টের যে দিনটা অবস্থা কেমন রয়েছে সেটা আপনাদের দেখালাম। আর এই গাড়িটা যেহেতু কাকদ্বীপ আদালতের চত্বরেই ঢুকে পড়েছে, অর্থাৎ এটা যাবে এই আদালতে যে সমস্ত যারা আসে তাদের বিচার ব্যবস্থা, যারা সেই বিচারে যাই হোক না কেন সেটা বিশেষ করে বিচারেই বলবে। তবে এই গাড়িগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে, যেমন ডায়মন্ড থেকে আসে, কাকদ্বীপ থানাগুলো থেকে আসে, তো আসার পরে এই জায়গাতে তাদের রাখা হয়, তারপরে এখান থেকেই তাদের আদালতে নিয়ে যাওয়া হয়। তবে এই ছবিগুলো একটু তুলে ধরলাম, দেখালাম আপনাদেরকে। তার পাশাপাশি ওয়েদার দেখালাম, ব্লাড যে রক্তদান শিবির হচ্ছে সেটাও দেখালাম। আর আমার একটা ছোট ভাই, ও বরাবরই এই গাড়িটা নিয়ে আসে, দেখুন এই গাড়িটা নিয়ে আসছে আমার ভাই, হচ্ছে গাড়ি নিয়ে এসে এই যারা আসেন তাদেরকে নিয়ে পৌঁছে দেন ওই যে একদম এখানে। হ্যাঁ, বিশেষ করে দেখাই, হ্যাঁ, আর ভাই এখন নামবে, কারণ ওই যাদেরকে নিয়ে এসছে তাদেরকে আবার ঠিক সেই জায়গায় পৌঁছে দেবে বিচার বিভাগের কাছে, অর্থাৎ বিচার যেখানে হবে। তো যাই হোক, এই ছবিগুলো কেন দেখাচ্ছি আপনাদেরকে, অর্থাৎ আজকের আদালত চত্বরে যেহেতু রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, তার পাশাপাশি যেহেতু প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, এই দুর্যোগটার ছবিগুলো আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি যেহেতু সরাসরি সম্প্রচার করছি দেখাচ্ছি আপনাদেরকে। আর আমার একজন বিশিষ্ট সাংবাদিক পাশে রয়েছে, সে লুকোচ্ছে, দেখুন মুখ দেখাতে পারছে না, কারণ ও মুখ দেখালে ও লজ্জা কিসের, এটা তো আপনারাও জানেন। এই ছেলেটাকে কিন্তু কলকাতা টিভিতে আপনারা দেখেন, ভালো ছেলে। তো এই যে দেখছেন হাসছে, তো এটা আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে পুলিশ বাবু আসছেন, তো একটা ঘুষি মেরে দিল আমাকে, দেখুন ওকে একটু দেখিয়ে দিই, দেখলেন একটা মেরে দিল, খুব ব্যথা ব্যথা করছে। তো যাই হোক, আমাকে কি করবো এখন বাধ্য হয়ে গেছি একখানা ঘুষি খেয়ে। তো যাই হোক, আমি একটু রক্তদান শিবিরের ভেতরে যেমন ঢুকেছিলাম দেখালাম, আর এই ওয়েদার, দুর্যোগ ওয়েদার দেখালাম। আর দুটো পাখি দেখুন, এ দেখা যান, এরা কিন্তু মনের সুখে, দেখুন আপনাকে ভালো করে দেখাই, এটা দেখাই, ওই দেখুন, ওই যে তারের উপরে বসে রয়েছে, দেখেছেন, এরা মনের সুখে বসে রয়েছে। আর এই জায়গাটাতে আমি বরাবরই এখান থেকে বেশিরভাগ খবরগুলো করি আর দেখাই আপনাদেরকে। আরে বৃষ্টি হলে দেখবেন এটি জল জমা হয়ে যায়। এই যে কবে ভারতবর্ষের স্বাধীনতার ৭৯তম বর্ষে পদার্পণ করলো, কিন্তু ভারতবর্ষে স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এই যে এখনো পর্যন্ত সেই যে নোংরা আবর্জনা যেখানে সেখানে ফেলা, এটা কবে মন থেকে পরিষ্কার না হলে কিন্তু কোনো পরিষ্কার করা যাবে না। বিশেষ করে মন থেকে ঠিক করতে হবে যে আমরা আমাদের আশেপাশের পরিবেশকে ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। যদিও এটা আদালত চত্বর, তবে এই আদালত চত্বরে যদি আশেপাশের অবস্থা যদি এই হয়, মানে এই হাল দেখেছেন, এই হালগুলো দেখেছেন, এই ছবিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই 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 হাল, মানে আশেপাশের পরিবেশ আমাদের কি করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন কোথায়? এখানে তো শুধু নোংরা আর আবর্জনা, দেখেছেন? এটা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাটা হচ্ছে আদালত চত্বর, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তো এই জায়গা থেকে ছবিগুলো দেখালাম আর দেখে বুঝতে পারলেন। আর এদিকে আকাশটাও দেখালাম, এই যে আকাশ, আকাশের অবস্থা খুব করুণ, এটাও দেখালাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আকাশটা দেখেছেন একদম কালো ঘুটঘুটে হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি হবে। আর যদিও আজকে ১৪ই আগস্ট, আর রাত ফুরলেই ১৫ই আগস্টের পতাকা উদযাপন হবে, তার আগে যদি বৃষ্টি বৃষ্টি এইভাবে যদি হয়ে থাকে তাহলে তো আরও এক সমস্যা হয়ে যাবে। যাই হোক, আপনাদের সঙ্গে তো অনেক সময় অনেক সময় কাটিয়ে দিলাম, এই যে আপনাদের সঙ্গে সময় কাটিয়ে দিলাম, আপনার সাথে থাকলাম। এই যে রক্ত রক্ত দিয়ে দেখেছেন, রক্ত রক্ত দিয়ে এই একটা করে চারা নিয়ে চলে যাচ্ছেন। আমি সরাসরি দেখাচ্ছি, দেখুন দেখুন উকিলবাবু, এই দেখুন, এই দেখুন, রক্ত দিয়ে চলে যাচ্ছেন। আর
ভাই একই সঙ্গে রক্ত দিয়েছি।
ঠিক আছে, রক্ত দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, এই জায়গাটা দেখালাম, আর এটা ঘুরিয়ে দেখাম। এইটা কোর্ট চত্বরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এই কোর্ট চত্বর, এই হচ্ছে কোর্ট চত্বর, এই দেখেন, এইটা কোর্ট চত্বর। এই কোর্ট চত্বরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এই জায়গাতে এইখানে এই যে সব যাচ্ছে। বলুন, কোর্টের যে চত্বরটা, আর এতক্ষণ তো আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখালাম, আপনারা দেখলেন। এবারে আপনাদের সঙ্গে অনেক সময় কাটালাম, আর আবার পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনাদের এমন কিছু দেখাবো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো চেষ্টা করব 15ই আগস্টের আগে 14ই আগস্টে যে অনুষ্ঠান হচ্ছে সেটা অবশ্যই দেখাবো, তারপর 15ই আগস্টে অবশ্যই অবশ্যই করে আপনাদের সেই অনুষ্ঠানগুলো তুলে ধরবো। আপনারা Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বরাবরই চোখ যেমন রাখেন সেইভাবে দেখবেন। আমরা কিছু কিছু বেশ কিছু ভিডিও আপনারা আপলোড করে আপনাদের দেখাবো যে এই এলাকায় এই কেমন এখন অবস্থা রয়েছে, সেই অবস্থার ছবিগুলো অবশ্যই অবশ্যই তুলে ধরবো, দেখাবো আপনাদেরকে। আর আমার সঙ্গে আমার এক উকিলবাবু উনি আছেন। উকিলবাবু দেখেছেন কেমন যাচ্ছেন? এই যে আমি উকিলবাবুর সঙ্গে এক পা এক পা করে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখুন তো কেমন লাগছে আজকের ওয়েদার, যেমন 14ই আগস্টের দিনটা কেমন কাটছে, নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আর সবাইকে বলবো 15ই আগস্টের দিন অবশ্যই চোখ রাখবেন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।